ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষার বাকি আছে মাত্র এক মাস। এই এক মাসে ইংরেজি কিভাবে গুছিয়ে পড়তে হবে, কোন টপিকটা গুরুত্বপূর্ণ আর কোন টপিকটা নয়, এইটা বুঝতেই কিন্তু হিমশিম খাচ্ছ বেশিরভাগ পরীক্ষার্থীরা। আজকে আমরা দেখব কিভাবে কোয়েশ্চেন অ্যানালাইসিস করার মাধ্যমে ইংরেজিটা আমরা সাজিয়েছি আমাদের ম্যাগনেট সাজেশন বইয়ে। কোয়েশ্চেন অ্যানালাইসিস বলতে আসলে কি? এই যে পার্টস অফ স্পিচ একটা টপিক আছে, তোমরা নিশ্চয়ই জানো, প্রথম টপিকটা ইংলিশ গ্রামারের। এই পার্টস অফ স্পিচ থেকে দেখো প্রশ্ন আসে নাই শুধু ষোলো সালে, তাছাড়া প্রতি বছর কোনো বছরে সাত মার্ক, কোনো বছরে পাঁচ মার্ক, সাত, পাঁচ, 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 কোনো বছরে বিশ মার্কের পর্যন্ত প্রশ্ন এসেছে এবং কোনো বছরে দশ, কোনো বছরে পনেরো। সো এর থেকে তুমি কি বুঝতে পারতেছো, পার্টস অফ স্পিচ হলো এমন একটা টপিক যেই টপিকটা থেকে তুমি যদি না পড়ো তুমি কিন্তু বড় অ্যামাউন্টের একটা মার্ক মিস করে যাবে ইংরেজি একশো নাম্বারের মধ্যে, তাই তো? সো আমরা আমাদের বইয়ে এই যে এই বইটা তোমরা দেখতে পাচ্ছ, আমাদের ম্যাগনেট সাজেশন বুক, শেষ মুহূর্তে যে এই যে সাড়ে তিনশো পাতার এই বইটা, এই বইয়ে কিন্তু আমরা খুব সুন্দর মতো সাজিয়েছি প্রতিটা টপিক, যে টপিকগুলো লাগবে তোমার শেষ মুহূর্তে। প্রতিটা পার্টস অফ স্পিচের উপরে আমরা কিন্তু প্র্যাকটিস রেখেছি, ঠিক আছে? এই যে দেখো প্রিপোজিশন, পার্টস অফ স্পিচের অন্যতম গুরুত্বপূর্ণ অধ্যায় কি? প্রিপোজিশন। প্রিপোজিশন সঠিক জায়গায় বসানো, পার্টস অফ স্পিচ আইডেন্টিফিকেশন, সবগুলোর উপরে কিন্তু প্র্যাকটিস আছে। এইভাবে ইংরেজিতে প্রথমে টপিক ওয়াইজ আমরা সাজিয়েছি কি বলতো, প্রথমে সাজিয়েছি এই যে টপিকের নামগুলো, টপিকের নামগুলো সাজিয়ে তারপর আমরা লিখেছি ধরো প্রিপোজিশন, প্রিপোজিশন থেকে কিন্তু মাস্ট রিড, ঠিক আছে, এমন একটা টপিক যেটা অবশ্যই তোমাকে পড়তে হবে। অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনের কিছু সাজেশন তোমরা দেখতে পাচ্ছ। অনেক অনেক ভুরি ভুরি না পড়ে তুমি যদি জাস্ট এই কয়েকটা তুমি পড়তে পারো, তুমি কিন্তু ইনশাল্লাহ পার পেয়ে যাবে। আর্টিকেলে কোনো কোয়েশ্চেন অ্যানালাইসিস নাই, এর কারণ কি বলতো? আর্টিকেলে কোয়েশ্চেন অ্যানালাইসিস না থাকার একমাত্র কারণ হলো এই আর্টিকেল থেকে, এই যে আর্টিকেল টপিকটা দেখতে পাচ্ছি, এই আর্টিকেল থেকে কখনো ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষায় প্রশ্ন আসে নাই। সো এই আর্টিকেলকে দিবে তুমি সবচেয়ে কম গুরুত্ব, ঠিক আছে? এরকম কিছু টপিক আছে যেগুলোতে একটু কম গুরুত্ব দিয়ে তুমি পড়তে পারবে, আর কিছু টপিক আছে তোমার আগে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে পড়তে হবে। দেখো অনেকগুলো প্র্যাকটিসও কিন্তু আমরা দিয়ে দিয়েছি, যদিও গুরুত্বপূর্ণ না, তবু দেখো। আর জেন্ডার থেকে দুই হাজার ষোলো সালে আমরা দেখেছি পাঁচ মার্কের প্রশ্ন এসেছিল জেন্ডার থেকে। এইভাবে তুমি প্রতিটা টপিক ওয়াইজ যদি সাজিয়ে নিতে পারো, তোমার পড়াটা হবে শেষ এক মাসে আরো স্মুথ, আরো কিন্তু খুবই গোছানো ভাবে তুমি পড়তে পারবে। সেজন্য তোমার সবচেয়ে বেশি হেল্পফুল হবে তোমার জন্য যে বইটা, সে বইটা আর কিছু না, আমার এবং তোমাদের প্রিয় আকাশ স্যারের লেখা এই যে ম্যাগনেট সাজেশন বুকটা। এই নিচের মেসেজ বাটনে তুমি ক্লিক করেই কিন্তু এই বুকটা অর্ডার করে ফেলতে পারবো। আর আমরা কিন্তু শেষ মুহূর্তে ঠিক যতগুলো অর্ডার পাবো ঠিক ততগুলোই প্রিন্ট করবো। তুমি কিন্তু এক্সট্রা কি পাবে না, ইনস্ট্যান্ট পেয়ে যাওয়ার সুযোগ নেই। তুমি অর্ডার করার তিন দিনের মধ্যে তোমার হাতে পেয়ে যাবে কুরিয়ারের মাধ্যমে। এই বইটা শেষ মুহূর্তের জন্য সবচেয়ে হেল্পফুল যদি কিছু থাকে, এটা এই বইটাই নিঃসন্দেহে বলতে পারি। ইংরেজিতে এভাবে সাজিয়েছি। পরবর্তী ভিডিওগুলোতে তোমাদের কাছে এক্সপ্লেন করব কিভাবে বাংলা, জিকে অথবা ম্যাথ আমরা সাজিয়েছি। ম্যাথ নিয়ে তো অনেক ভয়, তাই না? তারপর জিকে নিয়ে তোমরা হিমশিম খাও যে কোন টপিকটা গুরুত্বপূর্ণ আর কোন টপিকটা না। আজকে তোমাদের সব ডাউট ক্লিয়ার করে দেবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তোমার ক্যাডেট প্রস্তুতির শেষ মুহূর্ত কাটুক এই ম্যাগনেট সাজেশন বুকের সাথে।